নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, বেঙ্গলি সলিউশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে সিবিএসইর বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গল্প, একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস হয়েছে, তো সেই নতুন সিলেবাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গল্প প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার নিয়ে সহজ পরীক্ষা প্রস্তুতিমূলক আলোচনায় আমি হাজির হয়েছি। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই বেশি মাত্রায় শেয়ার করবে, যাতে সকলেরই তোমাদের বাংলা বিষয়গত যে জড়তা রয়েছে এবং এই গল্পটি অত্যন্ত যে উচ্চ মানসিকতার এবং হচ্ছে কি যে এর জন্য যে ম্যাচুরিটির দরকার সেটা অত্যন্ত হচ্ছে কি উচ্চ একটা হচ্ছে কি পরিণমনগত ভাবনার একটা গল্প, এবং সেই গল্পের সহজ তথ্য এবং গল্পের যে বিষয় তার কনসেপ্টকে পুরো চরিত্রের মধ্য দিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি তোমাদের খুব উপকারে লাগবে। শুরু করছি। তো তেলেনাপোতা আবিষ্কার, এই তেলেনাপোতা আবিষ্কার এই গল্পটি অত্যন্ত একটি মনোগ্রাহী গল্প এবং প্রেমেন্দ্র মিত্র মূলত কবি, কিন্তু যে কবির পাশাপাশি তিনি ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং যে তার হচ্ছে কি তার যে প্রবন্ধের যে শৈলী, ঠিক আছে, তার যে হচ্ছে প্রাবন্ধিক প্রেমেন্দ্র মিত্র বা তার যে হচ্ছে মনোগত ভাবনার যে বিস্তার, এটা হচ্ছে কি এটা অত্যন্ত একটি মানে বলা যেতে পারে যে ছাত্রদের জন্য যে তার ভাবনা বা তার বিষয় এগুলোকে হচ্ছে সহজ ব্যাখ্যায় না আনলে ছাত্রীরা বুঝতে পারে না। তো সেই জন্য আমি চেষ্টা করছি অত্যন্ত সহজ এবং সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টাকে তোমাদের সামনে তুলে ধরার। তেলেনাপোতা আবিষ্কার গল্পের লেখক হচ্ছে কে? লেখক হচ্ছে প্রেমেন্দ্র মিত্র এবং গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে। গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে। এই গল্পটি হচ্ছে লেখকের গল্প সংকলনের প্রথমে প্রকাশিত হলেও পরে তেলেনাপোতা আবিষ্কার নামে একটি স্বতন্ত্র সংকলন তিনি প্রকাশ করেছিলেন। তো সেখানেও কিন্তু এই গল্পটি প্রকাশ পেয়েছিল। আর লেখক সম্পর্কে একটি কথা বলে রাখি যে তিনি হচ্ছে কি তিনি মূলত একটি বিখ্যাত চরিত্র সৃষ্টি করেছেন, যে ঘনাদা চরিত্র। তো সেই ঘনাদা চরিত্রটি তার সৃষ্টি, এটা আমি লেখকের একটা সৃষ্ট চরিত্রের তথ্যের জন্য দিয়ে রাখলাম। আর গল্পের কথন রীতি দেখো, এই গল্পের কথন রীতি অত্যন্ত হচ্ছে কি অত্যন্ত মূল গল্পটি কথনরীতির হলো মিশ্র রীতির এবং শুরুতে হচ্ছে কি যে মধ্যম পুরুষের কথনরীতি রয়েছে এবং এক কথায় বলতে গেলে কি যে গল্পের যিনি কথক, তিনি যে ন্যারেটর, তিনি চরিত্রগুলিকে বাইরের থেকে বর্ণনা করেছেন, ঠিক আছে? চরিত্রগুলোকে তিনি হচ্ছে কি বাইরের থেকে বর্ণনা করে দিয়েছেন, ঠিক আছে? তো আমরা যে তথ্যে যাওয়ার আগে এই গল্পের যে চরিত্রেরা রয়েছে তাদের সম্পর্কে একটু হচ্ছে কি একটু জেনে নিতে হবে, তাহলে আমাদের গল্পটা বুঝতে খুব সুবিধা হবে। সেটা হচ্ছে কি যে দেখো, তেলেনাপোতা আবিষ্কার আসলে এটা হচ্ছে কি যে একটা জায়গায় তারা হচ্ছে ঘুরতে গিয়েছেন, যে জায়গাটা হচ্ছে কলকাতা মহানগর থেকে মোটামুটি তিরিশ মাইল দূরে অবস্থিত। তো মূলত প্রথম হচ্ছে কি যে গল্পে তিনজন বন্ধু তারা হচ্ছে কি তারা তেলেনাপোতায় গিয়েছেন। প্রথমজন হচ্ছে মৎস্য শিকারী এবং মণিদা নামে একজন রয়েছে, যে বন্ধুর যে মণিদার স্বভাব হচ্ছে তিনি পানরসিক, ঠিক আছে, অর্থাৎ তিনি একটু মদ পান করেন। তারপর রয়েছে কি, তারপর তৃতীয় যে বন্ধু সে কেমন, সে হচ্ছে নিদ্রাপ্রেমী, অর্থাৎ সে খুব নিদ্রাবিলাসী, কুম্ভকর্ণের দোসর হিসেবে লেখক তাকে তুলে ধরেছে। এরপর যে গল্পের মধ্যে যে চরিত্রেরা রয়েছে তাদের একজনের কথা আমি বলছি। দেখো, তোমাদের হচ্ছে কি গল্পটা নিজেকে পড়তেই হবে, কিন্তু হচ্ছে কি যে গল্প পড়েও তোমরা বিষয়টাকে বোঝার জন্য কিন্তু এই সহজ ধারণাটা তোমাদের আগে দেখে নেওয়া দরকার। অর্থাৎ ভিডিওটি যদি তোমরা আগে দেখে নিয়ে তারপর গল্পটা পড়ো তাহলে হচ্ছে গল্পটা বুঝতে তোমাদের খুব সুবিধে হবে। যামিনী বলে একটি মেয়ের চরিত্র রয়েছে এখানে। গল্পে বর্ণিত এক অবিবাহিতা মেয়ে সে, যার পরিবারে বৃদ্ধা মা ছাড়া আর কেউ নেই। তার মা নিজের দূরসম্পর্কের বোনের ছেলের সঙ্গে ছেলেবেলায় তার বিয়ে ঠিক করেছিলেন। তাদের আর্থিক অবস্থা ভালো নয়, ঠিক আছে। পরিবারে আয় রোজগার বলে তেমন কিছু নেই। পরিবারে আয় রোজগার বলে কি আয় রোজগার বলে তেমন কিছুই নেই। যামিনীকে একা ঘরে বাইরে সমস্ত হচ্ছে কি কাজ করতে হয়। যামিনীর শরীর স্বাস্থ্যের অবস্থা খুব একটা ভালো নয়। লেখক অত্যন্ত শৈল্পিক নৈপুণ্যতার সঙ্গে তার স্বাস্থ্যের পরিচয় দিয়েছেন যে কৈশোর অতিক্রম করে যৌবনে উত্তীর্ণ হওয়া যেন তার স্থগিত হয়ে গেছে। মানে কি যে তার বয়স হয়ে গেলেও শরীরের মধ্যে যৌবনের কোনো লক্ষণ ফুটে ওঠেনি, শরীরে যৌবনের ছাপ নেই। দিনরাত বৃদ্ধা মায়ের আবদার পূরণ করতে করতে সে কোনোদিন হয়তো এই তেলেনাপোতার বাড়িতেই সে শেষ হয়ে যাবে। এরপর নিরঞ্জন বলে একটি চরিত্র রয়েছে। এই নিরঞ্জনকে, নিরঞ্জন হলো এক শহুরে যুবক, ঠিক আছে। নিরঞ্জনকে এক শহুরে যুবক, সে কি যামিনীর মায়ের এক দূর সম্পর্কের বোনের ছেলে। সে যামিনীর মাকে কথা দিয়ে গিয়েছিল বিদেশের চাকরি থেকে ফিরে এসে সে যামিনীকে বিয়ে করবে। আসলে সে তাদের সঙ্গে পুরোপুরি প্রতারণা করে গেছিল।
সে আসলে এমন গরিব অসহায় বাড়ির মেয়েকে বিয়ে করতে রাজি ছিল না। তার মধ্যে ছিল নাগরিক জীবনের বিপুল চাহিদা ও লোভ। সে শহরে গিয়ে বিয়ে থা করে সুন্দর সংসার করছে। নিরঞ্জনের মধ্যে লেখক নাগরিক মানুষের মনোগত যে নৃশংস ভাবনা, সেই ভাবনাটাকে ফুটিয়ে তুলেছেন লেখক। এরপর চলে যাচ্ছি যামিনীর মা বলে যে চরিত্রটি রয়েছে তার কাছে। গল্পের একজন বৃদ্ধা চরিত্র তিনি। বয়সের সঙ্গে সঙ্গে তার শরীর পড়ে গেছে, অন্ধ হয়ে গেছেন তিনি। দিনরাত মেয়েকে নানা রকম আবদার করে করেন এবং অত্যাচার করেন। ছোট বয়সে নিজের এক দূরসম্পর্কের বোনের ছেলের সঙ্গে যামিনীর সম্বন্ধ ঠিক করে রেখেছিলেন, কিন্তু ছেলেটি তাদের সঙ্গে প্রতারণা করেছে। তবে যামিনীর মা সে কথা কিন্তু আজও ভুলতে পারেননি। মানে কি, যামিনীর মা পুরো নাছোড়বান্দা হয়ে আছেন যে নিরঞ্জন ফিরে আসবে এবং তার মেয়েকে বিয়ে করবে। তেলেনাপোতার বাড়িতে মানুষের সমাগম দেখে তিনি মনে করেছেন নিরঞ্জন এসেছে তার মেয়েকে বিয়ে করতে। আসলে তিনি তো অন্ধ হয়ে গেছেন, চোখে দেখেন না, তাই মানুষের আওয়াজ শুনে তিনি বল মনে করেন যে নিরঞ্জন এসে গেছে। যামিনী সব কিছু বুঝলেও মাকে বলতে পারে না। কেন? কারণ সত্যি ঘটনা যখন তার মা জানবে তখন আর তাকে বাঁচানো যাবে না। গল্পের মৎস্য শিকারী যাত্রীটি, অর্থাৎ এই গল্পে যে তেলেনাপোতায় গিয়েছে তাদের মধ্যে মৎস্যপ্রেমী যে বন্ধুটি, সে হচ্ছে কি, সে কি করেছে, সে শেষ পর্যন্ত এখানে নিরঞ্জনের হয়ে অভিনয় করেছে। এবং কি যে মণিদার সঙ্গে সেও হচ্ছে কি বৃদ্ধা যে ঘরে শুয়েছিলেন সে ঘরে গিয়ে সেও বলেছে যে কি, না মাসিমা আর পালাবো না। ঠিক আছে, কেন? কারণ তিনি বলেছিলেন তুই যে কি আমাকে যে কথা দিয়েছিস আমাকে তো আর পালিয়ে যাবি না কথা দিয়ে। তারপর সে বলেছিল যে না মাসিমা আর পালাবো না। আসলে কি এখানে সে পুরো অভিনয় করেছে, কারণ আমরা গল্পের শেষে যখন দেখব সেও হচ্ছে কি, সেও হচ্ছে শহর কলকাতায় আসার পরে তারও হয়েছে কি, তারও জ্বর এসেছে এবং তখন তার মনে হয়েছে কি যে তেলেনাপোতা আসলে একটা হচ্ছে কি অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র, তার মনের বাস্তবের কোনো যে অস্তিত্ব তার মধ্যে নেই। কেন নেই? কারণ সেই মৎস্য শিকারী বন্ধুটিও আসলে শহুরে মানুষ। সে হচ্ছে কি যে নিরঞ্জনের মতনই যামিনীর মায়ের সঙ্গে সেও কিন্তু প্রতারণা করে চলে এসেছে। এরপর যে চরিত্রটির কথা আমরা বলবো মণিদা। এই মণিদা অত্যন্ত পানরসিক ব্যক্তি। তিনি হচ্ছে মদ্য মদ্যপান করতে বেশি ভালোবাসেন, তার মদের প্রতি সুরাশক্তি বা তার মদের প্রতি ভীষণ প্রেম। আলোচ্য গল্পে মণিদা হলো তেলেনাপোতার তিন যাত্রীর একজন, যিনি খুব পানরসিক অর্থাৎ সুরাপ্রেমী।
তেলেনাপোতায় পৌঁছেই তিনি কি করেছেন? আয়োজন সহকারে সুরাপানে মগ্ন হয়ে গেছেন। এই লোকটিকে যামিনী মণিদা বলে ডেকেছে এবং যামিনীদের সঙ্গে তার একটা আত্মীয়তা আছে। নিজের ছুটি উপভোগের জন্য তিনি তেলেনাপোতায় এসেছেন। তিনি যামিনী বা তাদের পরিবার নিয়ে কোনো ভাবনা চিন্তা করেন না। তার কাছে এই বৃদ্ধাকে বোঝানোটা একটা কর্মভোগ, ঠিক আছে? তার কাছে এই বৃদ্ধাকে বোঝানোটা আসলে একটা কর্মভোগ ছাড়া কিছু নয়। এরপর মৎস্য শিকারী যে বন্ধুটি রয়েছে তার কথা বলছি, যে যাকে কি বলেছে, যোগাযোগ হলে তেলেনাপোতা একদিন আপনিও আবিষ্কার করতে পারেন। মৎস্য শিকারে আগ্রহী লোকটির মাছ ধরার বিষয়ে বিশেষ কোনো দক্ষতা নেই। সে হচ্ছে কি, সে একটা মাত্র পুঁটি মাছ ধরার অভিজ্ঞতা থাকলেই হচ্ছে তেলেনাপোতা যাওয়া যায়। সে সব সময় এক উদাসীনতার মধ্য দিয়ে কাটিয়েছেন। তেলেনাপোতার বাড়িতে যামিনীর মতো কেউ রয়েছে তা সে ভাবতে পারেনি। এবং কি যে আগের দিন রাতে সে যখন হচ্ছে কি সেই তেলেনাপোতার পুরো বাড়ির জানালার মধ্যে একটা নারীর ছায়ামূর্তি দেখেছে, তখন থেকে তার মনের মধ্যে একটা কৌতূহল ছিল। কিন্তু যখন সে যামিনীকে দেখেছে তখন তার সেই কৌতূহল বা তার সেই মনের মধ্যে যে রোমান্টিক ভাবনা জেগে উঠেছিল সেটা আর সেই সময় নেই। একেবারে মানে তাসের ঘরের মতো তার সেই যে স্বপ্ন বা তার সেই যে হচ্ছে কি যে তাকে দেখার একটা ইচ্ছে বা কৌতূহল ছিল সেটা নষ্ট হয়ে গেছে। যে মানুষটি কি করেছে যে যামিনীর মতো কেউ রয়েছে তা সে ভাবতে পারেনি, সে মানুষটিও যামিনীর মায়ের মতো নিরঞ্জনের মতো অভিনয় করেছে। মানুষটি যামিনীর বৃদ্ধা মাকে আশ্বাস দিয়ে এসেছে যে সে আর পালাবে না, ঠিক আছে? আসলে সে অভিনয় করেছে শুধুমাত্র হচ্ছে যামিনীর মানে যে মণিদার কথা অনুযায়ী সে শুধু হচ্ছে একটা অভিনয় করে এসেছে। এবং যে পুরো গল্পটার মধ্যে দেখা যায় কি যে নাগরিক মানুষেরা নিজেদের স্বার্থ, নিজেদের সুযোগ সুবিধা, এই যে হচ্ছে কি চিন্তার দ্বারা ভীষণভাবে চালিত ছিলেন বা এখনও রয়েছেন, সেটাই হচ্ছে কি সেটাই হচ্ছে প্রেমেন্দ্র মিত্র এই গল্পের মধ্যে ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ নাগরিক মানুষ হচ্ছে তাৎক্ষণিক বিষয়ের ওপর বা নিজেদের হচ্ছে কি স্বার্থটাকে বড় করে দেখে এবং তাৎক্ষণিক স্বার্থ তাদের মধ্যে সবচেয়ে বড় বিষয়। অর্থাৎ যে কি তাৎক্ষণিক ব্যাপারটাই তারা সবসময় বড় করে দেখে এবং তাদের কাছে যে দীর্ঘমেয়াদী স্বার্থ যেটা, সেটা তাদের কাছে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর যে কি আর যেই কারণে হচ্ছে কি যে যামিনীর মাকে কোনো রকমে হচ্ছে সেখানে ভুলিয়ে তারা বেরিয়ে আসতে পারলেই তাদের হচ্ছে কি তাদের এই যাত্রায় তেলেনাপোতার ঘোরাটা বেশ সার্থক এবং হচ্ছে বেশ আনন্দদায়ক হয়ে যাবে। এরপর আমি চলে যাচ্ছি যে গল্পের হচ্ছে কি যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো রয়েছে যেগুলো তোমাদের জানা একান্ত দরকার সেগুলোতে। তেলেনাপোতা যেতে বলা হয়েছিল কী বারে? শনি অথবা মঙ্গলের মধ্যে, এবং লেখক বলেছেন কি মঙ্গলই হবে বোধ হয়। ধারাবাহিক কাজের মধ্যে ছুটি পাওয়া যাবে দুদিনের জন্য। তেলেনাপোতা আবিষ্কারের জন্য পুঁটি মাছ ধরার অভিজ্ঞতা থাকলেই হবে। তেলেনাপোতা আবিষ্কার যাত্রার সময় হচ্ছে বিকেলবেলা। তেলেনাপোতা যেতে মাসের কথা বলা হয়েছে তা হলো ভাদ্র মাস। তেলেনাপোতা যেতে বসে যেতে হবে কত? বাসে যেতে হবে ঘন্টা দুয়েক, ঠিক আছে, ঘন্টা দুয়েক বাসে যেতে হবে। এরপর তেলেনাপোতায় যেতে মোট যাত্রী থাকবেন কত? তিনজন। গরুর গাড়ি উঠে এসেছে কোথা থেকে? জঙ্গলের ভেতর থেকে। এবং গরুর গাড়ির যে গরুগুলো সেগুলো হচ্ছে পাতালের বামনের দেশের থেকে উঠে এসেছে। গরুর গাড়ির চালককে বলে গাড়োয়ান। এখানে দেখবে যে গাড়োয়ান হচ্ছে ক্যানেস্তারা বাজাবে। ক্যানেস্তারা আসলে হচ্ছে ভাঙা টিনকে বলা হয় ক্যানেস্তারা। আর সেই ক্যানেস্তারা কেন বাজাবে? যে গাড়োয়ানকে জিজ্ঞাসা করার পরে তিনি জানান যে হচ্ছে ক্যানেস্তারা বাজাবেন চিতাবাঘ তাড়ানোর জন্য। মহানগরী থেকে তেলেনাপোতা কত দূরে? তিরিশ মাইল দূরে। যে তারপর তেলেনাপোতা যাত্রাকালে আকাশে কৃষ্ণপক্ষের চাঁদ উঠেছে, কৃষ্ণপক্ষের চাঁদ দেখা যাবে। তেলেনাপোতা যাবার সময় আর কি রয়েছে? যে যাবার সময় হচ্ছে কি পুকুরের পানা পচা গন্ধ নাকে লাগবে। তেলেনাপোতার ধ্বংসপ্রাপ্ত বাড়ির যে ঘরটিতে থাকার ব্যবস্থা হয়েছে তিন বন্ধুর, সেখানে হচ্ছে কি গাড়োয়ান একটি ভাঙা লণ্ঠন রেখে যাবে আর এক এক কলসি জল। তেলেনাপোতার বাড়িতে দীর্ঘদিন মানুষের পা পড়েনি। তেলেনাপোতার বাড়িতে প্রথমে মশা এবং তারপরে দু তিনটে চামচিকা তাদের হচ্ছে কি থাকার ক্ষেত্রে সমস্যা তৈরি করবে। তেলেনাপোতা আবিষ্কারে কি রয়েছে? যে তেলেনাপোতা আবিষ্কারে যাওয়া তিন যাত্রীর একজন হচ্ছে পানরসিক, একজন মৎস্য শিকারী, আরেকজন হচ্ছে কি যে ঘুমপ্রেমী বা নিদ্রাবিলাসী দ্বিতীয় কুম্ভকর্ণ। তেলেনাপোতায় ম্যালেরিয়া বাহক অ্যানোফিলিস মশার উপদ্রব রয়েছে, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে, কারণ অনেক ক্ষেত্রে কোশ্চেনে দিয়ে দেয় যে তেলেনাপোতায় কোন মশা রয়েছে। তেলেনাপোতার পুকুরটি গুড়ি পানায় ঢাকা। তেলেনাপোতার যে পুকুরটি রয়েছে সেটা গুড়ি পানায় ঢাকা। মৎস্য শিকারীকে মাছরাঙা পাখি উপহাস করবে মাছ ধরতে না পারার জন্য, কারণ হচ্ছে কি সেই সময় পুকুরের হচ্ছে কি যামিনী জল নিতে এসেছিল, সে মাছ ধরা বাদ দিয়ে যামিনীর দিকেই তাকিয়েছিল। এরপর কি রয়েছে? ভাঙা ঘাটের ফাটল থেকে একটি সাপ বেরিয়ে এসে পুকুরের পার হয়ে যাবে। মাছ ধরার সময় ঘুঘুর ডাকে আনমনা হয়ে উঠতে হবে বিকেলের দিকে। তারপর যামিনী পিতলের কলসি নিয়ে জল নিতে আসবে। পানরসিক বন্ধুর নাম মণিদা। যামিনীর মা নিরঞ্জনের সঙ্গে যামিনীর বিয়ে ঠিক করে রেখেছিলেন। মণিদার আত্মীয় হলো যামিনী। মণিদার মতে তেলেনাপোতার বাড়ি আসলে একটা হচ্ছে অজগরপুরী, ঠিক আছে। আর যামিনীর মা নিজে কি বলেছেন? যামিনীর মা অন্ধ তিনি হচ্ছে কি, তার কাছে তেলেনাপোতার বাড়িটা আসলে হচ্ছে একটা প্রেতপুরী, ঠিক আছে, মানে একটা ভূতের বাড়ি ছাড়া কিছু নয় যামিনীর মায়ের কাছে। আর যামিনীর মা অন্ধ হয়ে গেছেন, তিনি ছেঁড়া কাঁথা গায়ে নিয়ে শুয়েছিলেন। তেলেনাপোতায় ম্যালেরিয়া মহামারীর প্রকোপ দেখা গিয়েছিল। তেলেনাপোতা থেকে ফিরে আসার পর কথকের একশত পাঁচ ডিগ্রি জ্বর এসেছিল, ঠিক আছে। তো এই যে তথ্যগুলো, এগুলো সবটাই হচ্ছে গল্পের গুরুত্বপূর্ণ তথ্য এবং এইগুলো থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো কাজেই আমি আশা করব ভিডিওটিকে সহজভাবে তোমাদের গল্পটি বুঝতে সাহায্য করবে এই ভিডিওটি, এবং তোমরা অবশ্যই ভিডিওটিকে দেখবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করবে। ধন্যবাদ।